যথাযোগ্য মর্যাদায় মহান সিপাহী জনতার অভ্যুত্থান দিবস পালন করেছে কেন্দ্রীয় জাসদ। ANB news multimedia প্রতিবেদন। সকলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে হবে। জাসদের দাবি, সকলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে হবে। সকলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে হবে দাবি রেখে জাসদের সিপাহী জনতার অভ্যুত্থান দিবস পালন করা হয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কার্যকরী কমিটি ৭ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কার্যকরী কমিটি ৭ নভেম্বর ২০২৫ শুক্রবার সকাল ১১:৩০টায় শহীদ কর্নেল তাহের মিলনায়তনে আলোচনা সভা এবং শহীদ কর্নেল তাহেরের
অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
সংসদ প্রতিষ্ঠা করতে হবে। সকলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে হবে দাবি রেখে জাসদের সিপাহী জনতার অভ্যুত্থান দিবস পালন করা হয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কার্যকরী কমিটি ৭ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কার্যকরী কমিটি ৭ নভেম্বর ২০২৫ শুক্রবার সকাল ১১:৩০টায় শহীদ কর্নেল তাহের মিলনায়তনে আলোচনা সভা এবং শহীদ কর্নেল তাহেরের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাসদের কার্যকরী সভাপতি অ্যাডভোকেট রবিউল আলম। সভা পরিচালনা করেন জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন সাজ্জাদ। বক্তব্য রাখেন জাসদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শফি উদ্দিন মোল্লা, জাতীয় শ্রমিক জোটের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাইফুজ্জামান বাদশা, জাসদের কোষাধ্যক্ষ মনির হোসেন, জাসদের জনসংযোগ সম্পাদক ও জাতীয় যুব জোটের সভাপতি শরিফুল কবির স্বপন, জাসদের সহ সম্পাদক আলম খান বাবু, জাসদ ঢাকা মহানগর পূর্বের সহসভাপতি মাহবুবুর রহমান, জাতীয় যুব জোটের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সুজন প্রমুখ। সভায় জনাব অ্যাডভোকেট রবিউল আলম বলেছেন, চলমান রাজনৈতিক অচলাবস্থাকে জিইয়ে রেখে জাতীয় সংসদের এক পাক্ষিক নির্বাচনে জাতি সংকটে পতিত হবে, যা সামাল দেওয়া ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সামাল দেওয়া সম্ভব হবে না।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তিনি বলেন, জাতিকে অনামিশার অন্ধকারে নিমজ্জিত হওয়ার হাত থেকে বাঁচাতে সকলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে হবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সভায় বক্তারা জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিচারিক হত্যাকাণ্ড রুখে দেওয়ার আহ্বান জানায়। নেতৃবৃন্দ জাসদের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহিল কাইয়ুম সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবি জানান। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।